Hello friends, welcome to my channel. IPL এর নিলামের আগে লোকেশ রাহুলকে ছেড়ে দেয় লখনৌ সুপার জায়ান্ট, যা স্বস্তি দিয়েছে ভারতীয় ক্রিকেটারকে। গত মরশুমে লখনৌ দলের অধিনায়ক ছিল রাহুল। সেই দল ছেড়ে হাঁপ ছেড়ে বাঁচলেন KL Rahul. IPL এর নিলামে উঠবেন রাহুল। লখনৌয়ের প্রাক্তন অধিনায়ক হয়তো অন্য কোনো দলের হয়ে খেলবেন, তবে লখনৌ যে ফিরবেন না তা এক প্রকার স্পষ্ট। রাহুল বলেন, আমি নতুনভাবে শুরু করতে চাই, অন্য দলের হয়ে খেলার অভিজ্ঞতা অর্জন করতে চাই, এমন জায়গায় খেলতে চাই যেখানে আমি স্বাধীনতা পাবো, দলের পরিবেশ ভালো হবে। মাঝে মাঝে দল বদলালে নিজের জন্য ভালো হয়। বেশ কিছুদিন ধরেই আমি ভারতের টি-20 দলের বাইরে, কিন্তু ক্রিকেটার হিসাবে আমি কেমন তা ভালোভাবেই জানি। ফর্মে ফিরতে আমাকে কী করতে হবে সেটাও জানি। আগামী IPL মরশুমে আশা করি cricket টা উপভোগ করতে পারবো। আমার লক্ষ্য আবার ভারতের টি-20 দলে ফেরা। 2022 সালে টি-20 বিশ্বকাপের পর থেকে রাহুল আর ভারতীয় দলে ফিরতে পারেনি। 2024 সালে টি-20 বিশ্বকাপ জয়ী দলেও ছিলেন না। লখনৌর হয়ে 38টি ম্যাচ খেলেছে রাহুল। 2022 সালেই রাহুলকে নিয়েছিল লখনৌ। সেই সময় তার জন্য 17 কোটি টাকা খরচ করেছিল সঞ্জীব গোয়েঙ্কা। লখনৌর হয়ে 1410 রান করেছিল রাহুল। গড় 41.47, স্ট্রাইক রেট 130.67। তিনি যে আর লখনৌয় ফিরছেন না তা বলাই যায়। আগামী মরশুমে লখনৌয়ের নতুন অধিনায়ক পেতে চলেছে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, রাহুল লখনৌ ছেড়ে কি ঠিক করেছে? কারণ মালিকের সঙ্গে অধিনায়কের সম্পর্ক যদি টানাটানি পড়ে যায় তাহলে টিমের পারফরমেন্স নিশ্চয়ই খারাপ প্রভাব পড়ে এবং তার প্রতিফলন আমরা গত IPL এও দেখতে পেরেছি। বন্ধুরা, রাহুলের এই সিদ্ধান্তর সম্পর্কে তোমাদের মতামত কি প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।